কাগজগুলো একটু পড়বেন, কারণ এখানে কি আছে সন্দীপের ভাগ্য নির্ধারণে কথাগুলো উল্লেখ করা আছে। আছে এই জিনিসগুলো একটু পড়বেন, এটা একটু পড়বেন।
এসে আমরা বিভিন্ন জায়গায় আমাদের ভারতের চেয়ারম্যানের এই বার্তাটা পৌঁছায় দিয়েছি। আমার সাথে উপস্থিত আছেন সন্দ্বীপ উপজেলা পৌরসভা অঙ্গ দলের সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ সহ আমরা এই মুভমেন্টটা করেছি। আমাদের একটাই কথা, আজকে আমাদের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান যেই একত্রিশ দফা দিয়েছেন, সেটা আপনারা যদি বসে দশ থেকে পনেরো মিনিট আপনারা পড়েন, আপনারা বুঝতে পারবেন যে ওনার প্রত্যেকটা প্রত্যেকটা কার্যক্রম সেটা আগে একসময় আমাদের ম্যাডাম খালেদা জিয়া দিয়েছিলেন, সেটাকে উনি ইনক্লুড করে আরো কিছু অ্যাডজাস্ট করে কিভাবে ধ্বংস হয়ে গেল আমাদের এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটা, সেটাকে উনি মেরামতের লক্ষ্যে আজ উনি প্রবাস থেকে বছরকে বছর যুদ্ধ করে যাচ্ছেন, আন্দোলন করে যাচ্ছেন। আর আমরা ওনার বার্তাটা আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের এই প্রোগ্রাম। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই লিফলেটের বিতরণের মাধ্যমে মানুষকে ওনার মেসেজটুকু আপনারা পৌঁছাবেন। আপনারা পারলে এই মেসেজটা আপনারা নিজেরাও পড়ো, আপনারা মানুষকে সচেতন করবেন। প্রিয় সন্দ্বীপবাসী, আগামীতে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে যাচ্ছে, সেখানে আপনাদের আপনাদের একজন সুযোগ্য অভিভাবক নির্বাচিত করতে নিশ্চয় আপনারা ভুলবেন না। যিনি আপনাদের আপনারা
মিল্টন ভাইয়ের দুই নয়ন।
তাই আপনি বলছি, যিনি সন্দ্বীপ নিয়ে সত্যিকারে ভাবেন, নিজের পকেটে চিন্তা করেন না, মানুষের পকেটে চিন্তা করে আসুন তাদেরকে আমরা আপনার সহ আমি সহ আজকে যেভাবে রাস্তা নেমেছে, আমরা প্রতিনিয়ত এই আমাদের একটা দাবি, সন্দ্বীপের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমরা একজন সুযোগ্য নেতা।
সুতরাং আমি আপনাদের কাছে থাকবো, আমরা সন্দ্বীপের লোক, সে যে আপ্যায়ন তারা বলতো এটা প্রথম সন্দ্বীপ, আমরা এরকম কোনো কিছু পাই না। তো সুতরাং আমি মনে করি আমি আমার।